দেশ ছেড়ে পালিয়ে গেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক। ক্ষমতা গ্রহণ করেছে সেনাবাহিনী। আসিফ নজরুল এখন কোথায়? তাকে দেশ ছাড়তে দেয়া হবে না। বৃহস্পতিবার দিবাগত রাত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়কদের নিয়ে বিভিন্ন ধরনের তথ্য প্রচার হচ্ছে। এসব তথ্যকে গুজব ও অসত্য বলে দাবি সকলের। এদিন রাতে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিকী নাজমুল আলম ফেসবুকে নিজের আইডিতে তিনটি পোস্ট করেন। এক পোস্টে তিনি লেখেন, সব ভাগছে কেন? তোরা না মুজিববাদের কবর দিবি? আচ্ছা বাঁধনা পুকই। এছাড়া তিনি টেন মিনিট স্কুলের প্রতিষ্ঠাতা আইমান সাদিক, তার স্ত্রী ইংরেজি শিক্ষক মুনজেরিন শাহিদ, আইন উপদেষ্টা আসিফ নজরুল, পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা, গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক জোনায়েদ সাকি, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুকে নিয়ে বিদ্রুপ মন্তব্য করে পোস্ট করেন। আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপির বাংলাদেশের ফ্যাক্ট চেক বিষয়ক সম্পাদক কদরুদ্দিন শিশির সিদ্দিকী নাজমুল আলমের পোস্ট শেয়ার করে লিখেছেন, ভোর রাতে ঘুম ভাঙার পর টের পেলাম ঢাকার রাস্তায় কোনো মানুষ নেই, সবাই পালিয়ে গেছে শহর ছেড়ে। আমিও সকালে ঢাকা ছাড়ব। ওদিকে নাজমুল ভাইয়ের সাথে জামাতে তাহাজ্জুদ আদায় শেষে ভোর ছটায় ধানমন্ডিতে ফুল দিতে যাবে বড় আপা। News desk, Chattala twenty four.